পর্যন্ত যেটা দেখা গেছে, হাজার হাজার লাখ লাখ জনতা ইতিমধ্যে আনন্দ উল্লাসে মেতে উঠেছে এবং সবশেষ পরিস্থিতি যেটা, লাখো জনতার ঢল এবং তাদের মধ্যে যে আনন্দ উল্লাস তা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। যে যেভাবে পারছে তাদের আনন্দ উল্লাস উদযাপন করছে এবং বেশ কিছু জনতাকে আমরা দেখেছি, নানা শ্রেণী পেশা বয়সের মানুষ এবং বাংলাদেশের জাতীয় পতাকা হাতে তাদের যে উল্লাস, এটা হয়তো অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল এই ধরনের একটি উল্লাস। সেই আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ দেখতে পেয়েছি। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে বিদ্রোহ চলছিল এবং আন্দোলন চলছিল, তার পরিপ্রেক্ষিতে বহু মানুষ হতাহত, আহত এবং নিহত হয়েছেন। তার যে দাবি, শিক্ষার্থীদের যে দাবি ছিল এক দফা দাবি, সেই দাবিকে কেন্দ্র করে কিন্তু তারা চেয়েছিল যে এই সরকারের পতন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু দেশ ছেড়ে চলে গিয়েছেন ইস্তফা দিয়ে, পদত্যাগ করে, এবং মানুষের মধ্যে যে আনন্দ উল্লাস সেটা কিন্তু পিএম অফিস, গণভবন সব জায়গায় আমরা দেখতে পেয়েছি। বেশ কিছু স্লোগানে কিন্তু মুখরিত এখনকার পিএম অফিসের যে কার্যালয়, সেই কার্যালয় আমরা একটু দেখানোর চেষ্টা করবো এখানে কি ধরনের স্লোগান চলছে। দেখতে পাচ্ছেন ছাত্র জনতার যে বহু আকাঙ্ক্ষিত একটা দাবি ছিল, সেই দাবি কিন্তু পূরণ হয়েছে এবং মানুষের উচ্ছ্বাস কিন্তু দেখার মতো। কোনো শ্রেণী পেশার বয়সের মানুষের এখানে উপস্থিতি নেই এটা আপনি বলতে পারবেন না। দর্শকদের যদি একটু দেখানোর চেষ্টা করি, নানা শ্রেণী পেশার মানুষ এবং তাদের মধ্যে যে আনন্দ উচ্ছ্বাস সেটা কিন্তু সময়ের সাথে সাথে বেড়ে যাচ্ছে এবং মূলত সকাল থেকেই ঢাকার বিভিন্ন কেন্দ্রে জড়ো হয়েছিলেন দেশের নানা প্রান্ত থেকে আসা মানুষ। এবং আমরা যেটা দেখতে পেয়েছিলাম যে গাজীপুর থেকে উত্তরা হয়ে বহু মানুষ হেঁটে চলে এসেছে পিএম অফিস এবং গণভবন ঘেরাওয়ের কার্যক্রমে। সাধারণ মানুষের যে উল্লাস সেটা কিন্তু আপনারা দেখতে পেয়েছেন এবং এটা এটা মানে লাখ লাখ মানুষ, সেটা আপনি গুণে শেষ করতে পারবেন না। দর্শকদের যদি এটা বলতে চাই, তাদের মধ্যে যে আনন্দ উল্লাস সেটা কিন্তু বেড়েই যাচ্ছে এবং অনেককে আমরা গোসল করতে দেখতে পাচ্ছি।
মানুষের যে আনন্দ উল্লাস এবং গোসল করার মতো সিচুয়েশন কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে এবং তারা আনন্দ উল্লাসের যে বহিঃপ্রকাশ সেটা কিন্তু দেখতে পেয়েছি আমরা। তারা কিন্তু পিএম অফিসের কার্যালয়ে ঢুকে পড়ার মতো একটা ঘটনা ঘটিয়েছেন এবং তাদের মধ্যে যে আনন্দ উল্লাস সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আরো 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 অনেক জনতার প্রবেশ আপনারা কিন্তু যদি একটু দেখাতে চাই যে বহু মানুষ প্রবেশ করছে এখনো, বহু মানুষ প্রবেশ করছে এখনো বাংলাদেশের জাতীয় পতাকা হাতে এবং তাদের মধ্যে যে আনন্দ সেটা কিন্তু বলে বোঝানোর মতো না।